তো ইডলি বানানোর জন্য আমি চাল নিয়ে নিচ্ছি, সিদ্ধ চাল। 3 কৌটার মতো নিয়ে নিলাম, ভিজিয়ে দেবো। 3 কৌটা চালের সঙ্গে আমি 1 কৌটা ডাল ভিজিয়ে দেবো। আচ্ছা, তো আমি চালটা এই যে মানে রেশনের চাল নিয়ে নিচ্ছি, সিদ্ধ চাল দিয়ে বানাবো আজকে ইডলিটা। তো জল দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে রাখবো। দাঁড়া, তো ডালটাও জল দিয়ে ভালো করে ধুয়ে আবার ভিজিয়ে রেখে দেবো, সারা রাত ভেজানো থাকবে। তো সারা রাত ভেজানো ছিল চাল ডাল, তো বিউলির ডাল তো ভালোভাবে ভিজে গেছে। এখন আমি পেস্ট করে নেব মিক্সির জারে দিয়ে। তো ডালটা একটু ঘুরিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দেবো আমি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা দিলাম। পেস্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রেখে দিয়ে এরপরে আবার চালগুলো সব পেস্ট করে নেব। তো চালের ব্যাটারটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সমস্ত চালটাই বেটে নেব, এবার মানে পেস্ট করে নেব। সমস্ত চালটাই আমার বাটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি ডাল বাটাটাও দিয়ে দেবো।
দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। একদম ঠিকঠাক ইডলি বানানোর জন্য এই পদ্ধতিটা ব্যবহার করলে খুব সুন্দর ইডলি হয়। চাল আর ডাল আমার সারা রাত ভেজানো ছিল। আর এরপরে এই যে ব্যাটারটা আমি চাল আর ডাল মিশিয়ে নিলাম, আর সিদ্ধ চালেরই বানাচ্ছি। এতে ইডলিগুলো খুব নরম হয় আর খেতেও খুব ভালো হয়, আর অনেকক্ষণ রেখেও খাওয়া যায়। আর একদম সমস্ত কিছু মিশিয়ে নিয়ে, তো সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে সারা রাত থাকবে। সকালে ব্রেকফাস্টে আমি এই ইডলিটা বানাবো। তো সারা রাত রাখা ছিল, চালে ডালে মিক্স করে এখন ইডলি বানাবো। তো স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো ইডলি মেকারের বাটিগুলোর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিলাম, যাতে খুব সহজেই ইডলিগুলো বেরিয়ে আসে। এখন ইডলি মেকারটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি বাটিটা দিয়ে দিলাম। তো আর একটা বাটি আছে, সেটাতেও আমি এভাবে দিয়ে দেব। তো একইভাবে দুটোই দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ফুল আছে, প্রায় 10 মিনিটের মতো ছিল। তো এখন আমি দেখে নেব ইডলিগুলো ঠিকঠাক হয়েছে কিনা। তো একদম একদম ঠিকঠাক হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন বার করে নেব। তো আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। এখন ঢাকা দেওয়া অবস্থায় থাক। তো দেখো বন্ধুরা, আমার ইডলিগুলো একদম হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। তো এখন আমি তুলে নেব। আর যেহেতু তেল ব্রাশ করে বসিয়েছিলাম, তাই খুব সহজেই উঠে যাবে।
তো দেখো সবগুলি উঠে গেল। এইভাবে আমি আরও যেগুলো আছে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার ইডলি অনেকগুলো হয়ে গেছে। তো এখন আমি পরিবেশন করে দেবো। আর এখানে দেখো সাম্বার, ডাল এবং চাটনি বানিয়ে নিয়েছি নারকেলের। তো এখন পরিবেশন করব। দেখো ইডলিগুলো নিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। দেখো ভাইদেরকে দিয়ে দিচ্ছি সকাল সকাল ইডলি, গরম গরম ইডলি, চাটনি, সাম্বার। কেমন হয়েছে ভাই বলো?
ভালো।
এই তো বাংলা বলছে ভাই ভালো। সেই ওমা খেয়ে নাও, তোমরা তো আসলেই না। দেখো আমার ইডলিটা ভালো হয়েছে নাকি খেতে?
তুই আয় না, শোন না, মাংসটা হচ্ছে বুঝলি, মাংসটা হোক তারপরে নিয়ে বেরোবো একবারে, না না তো লাভ নেই গিয়ে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
রানা ভালো হয়েছে খেতে?
তাহলে একটু তাড়াতাড়ি মনে করে।
তুমি বলো বৌদি আমায় কিছু খাওয়ায় না, আসো না তো খাওয়াবো কি করে বলো? প্রতিদিন চলে আসবে, তিনবার করে, তিনবার খাবার বানাবো, তিনবার খাওয়াবো।
ঠিক আছে, তুই আয়, তুই আয়।
আমরা তো খাচ্ছি না, আমরা তো ইয়ে করছি।
স্নান টান হয়ে গেছে?
ওখানে একটা করো।
হ্যাঁ, কোথায়?
ওইখানে একটা করে নাও।
ঠিক আছে, স্নানটা করে।
আসানসোলে একটা
তো দেখো বন্ধুরা, ইডলিগুলো আমার একদম রেডি হয়ে গেল। খুবই সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এইভাবে ইডলি বানালে দারুণ সুন্দর হয় আর স্পঞ্জি হয় ইডলিগুলো, খুবই সুন্দর। দেখো তো আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।